আগামী কর্মসূচি আমি ঘোষণা করছি। আগামী 5ই মে, আগামী 5ই মে সোমবার ইসলামী ছাত্র সেনার উদ্যোগে গোটা বাংলাদেশ অবরোধ চলবে। আগামী 5ই মে সোমবার গোটা বাংলাদেশে ঢাকা, চট্টগ্রাম সহ ছাত্র সেনার পক্ষ থেকে অবরোধ চলবে।
কি দেখলেন তো, সারা দেশে আগামীকাল আহলে সুন্নাত ওয়াল জামাত হরতালের ডাক দিয়েছে। আগামীকাল রোজ সোমবার সারা দেশব্যাপী হরতাল চলবে। আর এই হরতালের কারণ হচ্ছে রইসউদ্দিন হত্যার মামলা এখন পর্যন্ত কোনো সুরাহা হয়নি এবং রইসউদ্দিন হত্যার মামলার আসামিদেরকে গ্রেপ্তার করা হয়নি। দেখুন, আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতাকর্মীরা কিন্তু একদিনে কিংবা একটা ঘটনাকে কেন্দ্র করেই তারা রাস্তায় নামেনি, কিংবা সমাবেশ বলেন, আন্দোলন বলেন, শেষ পর্যন্ত তারা যে হরতালের সিদ্ধান্ত নিয়েছে সেটা কিন্তু একদিনে তারা করেনি। তারা অত্যাচারিত হতে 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 দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর শেষ প্রান্তে এসে তারা ঘুরে দাঁড়িয়েছে এবং এই ঘুরে দাঁড়ানোটা কতটা শক্ত হতে পারে কিংবা কতটা ভয়ঙ্কর রূপ হতে পারে সেটা এখন পর্যন্ত হয়তো যারা রাষ্ট্রীয় পর্যায়ে আছেন তারা আঁচ করতে পারেননি। এখন পর্যন্ত প্রেস ক্লাব বলেন কিংবা চট্টগ্রাম লালদিঘির ময়দান বলেন, যতগুলো মানুষ দেখেছেন তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের 20% কর্মীও নেই। এবার বুঝুন, যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের 100% কর্মী মাঠে নামে তাহলে সারা দেশ সেকেন্ডের মধ্যে অচল হয়ে যাবে। আমি একটা ব্যাপার বুঝি না, হরতাল হবে, আন্দোলন হবে, পুলিশ এবং পাবলিকের মধ্যে হাতাহাতি হবে, মারামারি হবে, তারপরও কেন রইসউদ্দিন হত্যার আসামিদেরকে গ্রেপ্তার করা হবে না? কেন সেটার সুষ্ঠু বিচার করা হবে না? খুনের কি কোনো বিচার নেই? আর খুনের বিচার জন্য যে দেশে রাস্তায় নামতে হয়, আন্দোলন করতে হয়, সেই দেশে আসলে বিচার কার কাছে চাইবেন? খুন তো এটা সরাসরি, তো এটা তো বিচার চাইতে হয় না, এটা তো অটোমেটিক বিচার হওয়ার কথা। এমনকি যেই আসামিগুলো তাদেরকে তো অলরেডি চিহ্নিত করা আছে, পরিবার চিহ্নিত করছে কিংবা ভিডিওর মাধ্যমে চিহ্নিত করা আছে, তারপরও মামলাই নেওয়া হচ্ছে না কিংবা তাদেরকে কোনো গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হচ্ছে না। তাদেরকে গ্রেপ্তার করে জবানবন্দি দিয়ে সুষ্ঠু একটা তদন্ত করে রইসউদ্দিন হত্যার সঠিক বিচারটা করা হচ্ছে না। কারণটা কি? এখানে ঘটনা কি? কেন সুন্নিয়তকে হরতাল পর্যন্ত, অবরোধ পর্যন্ত যেতে হলো? কেন যেতে হলো? আপনারা শুধু ঘুমন্ত সিংহকে দেখেছেন, কিন্তু ঘুমন্ত সিংহ জাগ্রত হলে কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করে সেটা এখন টের পাবেন, সেটা এখন দেখবেন। আল্লামা ওসিউর রহমান হুজুর কত জ্ঞানী এবং কতটা অমায়িক, কতটা ভদ্র মানুষ, সেটা এত বছর আপনারা দেখেছেন। এখন দেখবেন একজন জ্ঞানী ভদ্র ব্যক্তি যখন রাস্তায় নামে, কোনো আন্দোলন করে, সেটা কিভাবে তিনি আদায় করে নেয় সেটা। আবুল কাসেম মোহাম্মদ ফজলুল হক হুজুর এত বড় মাপের আলেম, কখনোই কিন্তু কোনো দাবি নিয়ে রাস্তায় নামেনি। তারা শুধু সমঝোতা চেয়েছে, তারা শুধু ভদ্রতা চেয়েছে, শালীনতা চেয়েছে, কোনো হানাহানি, কোনো ধস্তাধস্তি, হাতাহাতি চায়নি, কিন্তু তাদেরকে রাস্তায় নামতে বাধ্য করছেন আপনারা। রইসউদ্দিন হত্যার বিচারটা করাই যায়, বিচারটা করতে হবে, কারণ খুনের বিচার, নর্মাল কোনো মৃত্যু হলে তো সেটার কোনো বিচারের প্রয়োজন ছিল না, কিন্তু এখানে চিহ্নিত করা হয়েছে যারা খুন করেছে, তারপরও বিচার হচ্ছে না। তাহলে সেটা যৌক্তিক দাবি নিয়ে মাঠে নামা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মীদের, তারপর সেটার উপরে পুলিশের লাঠি চার্জ করতে হবে। আজকে বলে দিচ্ছি, এই দেশে যদি রইসউদ্দিন হত্যার বিচার না হয়, তাহলে এই দেশকে বড় ধরনের ক্ষতির মুখে পড়তে হবে। শুধু এই দেশ না, দেশের প্রত্যেকটা মানুষকে ভয়ঙ্কর সময়ের অপেক্ষা করতে হবে। সেজন্য আহ্বান করব, যত তাড়াতাড়ি সম্ভব রইসউদ্দিনকে যারা হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় এনে সুষ্ঠু এবং সুন্দর বিচার করুন।